তানিয়া আপু,
হচ্ছে রামপুরা বনশ্রী।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মাত্র অফিস থেকে বের হলাম, এখন দেখা যাক কয়টি Ride Share করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি। জি ভাইয়া, ভাইয়া যাবো কোথায় আমরা?
যাব হচ্ছে রামপুরা বনশ্রী।
বনশ্রী কত নম্বর রোডে?
স্বপ্ন চিনেন? Main road A block.
ও আচ্ছা, আসেন, চিনছি। ওকে,
কোন দিকে যাবেন?
হাতি দিলে চলে যাই।
আমার একটু তাড়াতাড়ি যাওয়া দরকার, বুঝছেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি চেষ্টা করি।
ছয়টা পনেরোতে পৌঁছাতে পারবো না?
ছয়টা পনেরো
হ্যাঁ,
মনে হয় না।
এই ভিড়পাড় দিয়ে তো একদম ফাঁকা। ভিড়পাড় দিয়ে আপনি হাতে দিলে ওইটা যদি রামপুরা নামে তাহলে আমার সমস্যা নেই। আমি রাস্তা পার হয়ে ওই জন্য আমি একটা রিক্সা নিয়ে নিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি হচ্ছে ওই বাড্ডায় ঢুকলে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
ওই দিকে না ঢুকে আপনি দেখেন ইয়ে ঢুকতে পারেন, ওই হাতি ঝিলের ব্রিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে নামে দেন।
ওকে। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটি নিয়ে নিলাম। ভাইয়া যাবে হলো রামপুরা ব্রিজ, গুলশান দুই নম্বর থেকে। সো এখন দেখা যাক ওনাকে নিয়ে যাচ্ছি, কতক্ষণ লাগে। তো আমি খুলে দিই। বিরানব্বই টাকা আসছে ভাইয়া। ওকে, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাড়া আসছে হলো বিরানব্বই টাকা। সো এখন দ্বিতীয় ট্রিপের জন্য অপেক্ষা করব, দেখা যাক। আচ্ছা, এই এইটা একটু এটা একটু ধরেন ভাইয়া, তাহলে আমি আমি একটু আসতে ইজি হবে। হ্যাঁ না সমস্যা নাই ভাইয়া, ইনশাল্লাহ ওড়েন।
আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটিও নিয়ে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব তেজগাঁ থেকে মোহাম্মদপুর। দেখাচ্ছে ছাব্বিশ মিনিট, মাত্র সাড়ে পাঁচ কিলো। তো মনে হয় রাস্তায় জ্যাম আছে, দেখা যাক কতটুকু সময় লাগে, কতক্ষণে যাওয়া যায়। একশো দশ টাকা আসছে। ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ দুই নম্বর ট্রিপটিও সম্পূর্ণ করলাম। একশো দশ টাকা ভাড়া আসছে এখন। জি ভাইয়া, ভাইয়া যাবেন কোথায়? কাটাবন। এদিক দিয়ে বের হওয়া যাবে না ভাইয়া?
দিক দিয়ে বের হওয়া যাবে ভাইটা হাতে রেখে একটু ভেজা তো অনেক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আসলে এইদিকে রাস্তা বেশি একটা চিনবো না, আপনি আমাকে একটু দেখাই দিন। হ্যাঁ উঠেন ভাই।
ছোট হেলমেট গুলো আপনার
আলহামদুলিল্লাহ তৃতীয় ট্রিপটিও পেয়ে গেলাম। ভাইয়া যাবে হলো মোহাম্মদপুর থেকে কাটাবন, দেখাচ্ছে পঁচিশ মিনিট। আর ভাড়াটা দেখি নাই, সমস্যা নাই, লাস্টে বলে দিব ইনশাল্লাহ। আর হলো কিলো হলো মাত্র সাড়ে পাঁচ। যাক দেখি যাওয়া যাক কতক্ষণ সময় লাগে। মোটামুটি জ্যাম ফ্রি পাইছি আসার সময়, এখন বাকিটা দেখি কাটাবন যাইতে কতটুকুন সময় লাগে। একশো ষাট টাকা আসছে ভাই। এই যে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ তিন নম্বর ট্রিপটিও সম্পূর্ণ করলাম। এখন দেখা যাক নেক্সট ট্রিপটা কোথায় যাওয়া যায় আর কোথা থেকে কল আসে। তানিয়া আপু, আলহামদুলিল্লাহ চার নম্বর ট্রিপটিও নিয়ে নিলাম। আপু যাবে হলো আফতাবনগর ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে, ওনাকে নিলাম হলো গুলশান এক নম্বর এখান থেকে। সো সাড়ে তিন কিলো সময় দেখাচ্ছে বিশ মিনিট, এর মানে মোটামুটি জ্যাম আছে। দেখা যাক কতটুকু সময় লাগে, বিশ মিনিট লাগে না এর বেশি লাগে, কম লাগবে না, কারণ ওই রোড বাড্ডা রোড মাশাআল্লাহ প্রচুর জ্যাম। সো দেখা যাক। আলহামদুলিল্লাহ চার নম্বর ট্রিপটি সম্পূর্ণ করলাম। আপুকে নামিয়ে দিলাম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে। অফিস শেষ করে বের হয়ে আজকে টোটাল চারটা Ride Share করলাম। আজ আজকের রাইড শেয়ারগুলোতে খুব ছোট ছোট কল ছিল আমার। সো চারটাতে আমি টোটাল চারশো তেইশ টাকার মতো ভাড়া মারলাম। সেখান থেকে Uber কেটে আমার ওয়ালেটে দিয়ে আমাকে দিছে হলো চারশো টাকার মতো আমার হাতে ক্যাশ আছে। সো আজকের ইনকাম, এক্সট্রা ইনকাম হলো আমার চারশো টাকা। সো এখন বাসায় চলে যাব, বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।